বন্ধুরা, 2 ডিসেম্বরে মানে দুদিন আগেই আমি কিছু শীতের ফুলের গাছ নিয়ে এসেছিলাম কিনে। আপনাদের সঙ্গে অলরেডি ভিডিও শেয়ার করা আছে, দেখে নেবেন। আর তার মধ্যে ইনকা গেঁদা বা রক্ত গেঁদাও নিয়ে এসেছিলাম। তো এই দুটো গাছের অলরেডি প্রতিস্থাপন করে নিয়েছি। আপনাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি, কারণ এই গাছগুলো রাখা যায় না, রাখলে নষ্ট হয়ে যায়। তো খুব ভালো ভালো এই গাছগুলো এনেছি। অনেকে কমেন্টে বলছে যে এই এত বড় গাছ কিন্তু প্রতিস্থাপন করলে থাকে না, নাকি মারা যায়। কিন্তু আমি দুদিন আগে প্রতিস্থাপন করেছি আর গাছের কন্ডিশনও ভালোই আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ কি এগুলো একটু সেমি শেডে রেখে দিতে হয়, তারপরে আপনারা 3-4 দিন পরে মানে আস্তে আস্তে রোদ দেখালে কিছু নষ্ট হয় না। আর এরকম প্রচুর গাছ বিক্রি হচ্ছিল, প্রচুর লোক কিনছিল, তা আমিও নিয়ে নিয়েছি। তো দেখে নিন কীভাবে প্রতিস্থাপন করছি। তো এখানে আমি 6 ইঞ্চির টব নিয়েছি আর পটিং মিক্সটা যেরকম তৈরি করি সেইভাবেই করেছি। আপনারা দেখে নেবেন যে কিভাবে আমি তৈরি করি, নিচে প্লে বাটনে লিঙ্কে ভিডিও আসবে। তো এখানে আপনারা চাইলে বড় টবেও বসাতে পারেন, কিন্তু আমার কাছে এখন বড় টব নেই ও প্রথম। আর আমি শীতের গাছগুলো ছোট টবেই বসাই বেশিরভাগই, যেহেতু 2 থেকে 3 মাসেরই থাকে, তারপরে তো সবই আবার সেই গরম পড়ে যায়। আর আমাদের সেই পার্মানেন্ট গাছগুলোই মানে বড় টবে থাকে, যার জন্য। তো দেখতে খুব ভালো লাগে, শীতে প্রচুর ফুল হয় একসঙ্গে, অনেক অনেক ফুল দেখতে পাওয়া যায়। যেমন এই সময় অনেক সিজনেবল ফুল দেখতে পাবেন, যাদের প্রচুর জায়গা আছে তারা কিন্তু এই সময় প্রচুর প্রচুর গাছ নিয়ে যাচ্ছিল, কারণ আমাদের এখানে অনেক বেশি দাম তো নয় গাছের, খুবই সস্তা পাওয়া যায়। শীতের গাছগুলো তো অনেক সস্তা পাওয়া যায়, ছোটো গাছগুলো নিলে তো মানে 4 টাকা 5 টাকাতেও গাছগুলো পাওয়া যায়। শীতের যে গাছগুলো থাকে ছোটো চারা গাছগুলো, যেগুলো আমি কালকে দেখিয়েছিলাম ভিডিওতে, আপনারা দেখবেন। মানে অনেক ছোটো ছোটো এরকম এক এক গোছা করে গাছ থাকে তার মধ্যে। তো যাদের জায়গা আছে খুব ভালো গার্ডেন করা যাবে, তারা করে প্রচুর, আর প্রচুর গাছ নিয়েও যায়। তো আমি এখানে প্রতিস্থাপন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ভালো করে গাছে জল দিয়ে দিচ্ছি। তো আপনারা কত রকমের গাছ করেছেন শীতের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। খুব ভালো লাগে যখন আপনারা জানান যে কোথা থেকে ভিডিও দেখছেন, মানে আমার ভিডিও কত দূরে দূরে লোকরা দেখছে সেটা জানতে পারলেও খুব খুশি হয়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়ে এই ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে। আর আপনাদের বাগানের যদি কোনো সমস্যা থাকে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করবেন, তা নিয়েও আমি ভিডিও শেয়ার করি বা আপনাদের কমেন্টের আনসারও দিই। ধন্যবাদ আবারও বলছি।